হরে কৃষ্ণ হরি বল। তো আজকে আমাদের গোপুসোনাদের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমার গোপাল ভাইদের ফিস্ট হবে, তো তাই জন্য একে একে সকলের সাজুগুজু করে আসতেও শুরু করে দিয়েছে। আর এবার আমাদের ভাইরাও সাজুগুজু করে নিচ্ছে, একে একে সকলেই সাজুগুজু কমপ্লিট। আর এই যে একে একে চলেও আসছে। তো চলুন জায়গাটা একটু ঠিক করে নেব।
আজকে খুব মজা করব। দাঁড়া দাঁড়া, আমিও আসছি।
আর এই যে একে একে সকলে মিলেই চলে এসেছে, তো সকলকে আমি সন্ধেবেলা টিফিনের ভোগটা লাগিয়ে দিলাম। এবার আরতি করে নিচ্ছি। আর এখানে যে সকলেই খুবই খুশি, খুবই আনন্দিত, সকলে খুব মজা করছে। এরপর আমি একটু কীর্তন করে নেবো আর একটু মালা জপে নেব। তো এরপরে আমি ওদের একটু মোয়াও ভোগ লাগালাম। আর এরপরে আপনারা সকলে ওদের মুখটা খালি দর্শন করুন, এত মিষ্টি লাগছে দেখতে। এবার আমি একে একে সকলকেই খাইয়ে দেবো। তো এখানে সকলে খুব আনন্দ করছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই হলুদ জামা পরা ভাইটা আজকে আমার সঙ্গে খুব লীলা করেছে। তো ওর রাত্রিরে বাড়ি চলে যাওয়ার কথা ছিল, আর তারপরে ওর মুখটা এমনই করলো যে ওর ইচ্ছাই হলো না একদম বাড়ি যাওয়ার। আর এখানে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে, একে একে সমস্ত পদই রান্না হবে। আর এই যে এখানে একে একে সমস্ত কিছু রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কেকটাও ওদের জন্য থালাতে তৈরি করে নিচ্ছি। এখানে আমি সকলকে এক এক করে বসিয়েছি ঠিকঠাক মতোভাবে, এরপরে ভোগ লাগাচ্ছি। তো এগুলো আপনারা সকলে দর্শন করুন। কিছু ভালো ভালো মুহূর্ত আমি আজকে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম ভগবানের সাথে। যেহেতু আমাদের বছরটাও শুরু করা উচিত ভগবানের সাথে এবং বছরটা শেষ করা উচিত ভগবানের সাথে, কারণ ভগবানই যে আমাদের সব কিছু। তো এখানে আমি কথা বলতে বলতে সকলকেই ভোগ লাগিয়ে দিচ্ছি। সকলের মুখে হাসিটা দেখুন খালি একবার। এবার আমি আরতি করব, এরপর কীর্তন করব।
ভিডিওটা কেটে শুরু করো।
কি গোপাল ভাইরা, তোমাদের ফিস্ট ভালো লেগেছে তো? তো এবার আমি একে একে সকলকে খাইয়ে দিচ্ছি পিঠে, কেক আর জল। যেহেতু আমার গোপাল ভাইরা এখন বড় হচ্ছে, তো ওরা নিজে নিজে খাওয়াটাও শিখছে, কিন্তু এই দুটো যেহেতু নতুন খাবার ছিল তাই আমি ওদেরকে খাইয়ে দিলাম সকলকে। এরপরে শয়নের পালা। এই যে দেখতে পাচ্ছেন কত একটা সুন্দর আনন্দ, সকলের মুখে হাসি, সকলে একসঙ্গে ঘুমাবে, কেউ বাড়ি যেতে চাইছিল না। তো এখানে সকলকে লম্বা করে বিছানা করে দিয়েছে এবং সকলে টান টান করে ঘুমিয়ে পড়েছে। রাধে রাধে, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং নতুন বছর ভগবানকে নিয়ে শুরু করবেন। রাধে রাধে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ হরি বল। ভিডিওটা আমার ৩১শে ডিসেম্বর হলেও ভিডিওটা যেতে একটু টাইম লাগবে, তাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ভগবানকে নিয়ে সকল সকল খুব ভালো থাক।